আসসালামু আলাইকুম। ব্রিজের উপর দিয়া যাদের হাঁটতে দেখতেছেন, এরা কিন্তু আজকে মাছ মারতে যাইতেছে। মানে আমিও আছি এদের সাথে। তো আমরা কিন্তু বরাবর দুই তিনজন আসি, কিন্তু আজকে আমাদের সাথে সোহাগ আর লজ্জাবতী আলম আছে, শাহিন আর মিলন সবসময় কিন্তু থাকে। তো আমারটা কিন্তু আমি শেষে দেখাই দিব। খালের মধ্যে দুইজন ভাই কিন্তু হাত দিয়ে মাছ ধরতেছিল। তো হাত দিয়েও মাছ ধরা যায়, আবার জাল দিয়েও মাছ ধরা যায়। জাল আমরা নিয়ে আসছি আর হাত তো আমাদের সাথে আছে। আমরা কিন্তু মূল খালে চলে আসছি। মূল খালে নামার আগে কিন্তু জালটা একটু ভিজিয়ে নিতে হবে, এই জন্য মিলন জালটা ভেজানোর জন্য একটা খেয়ন দিবে। প্রথম খেয়নে কিন্তু মিলনের সাদা কপালে সাদা জিনিসই উঠে, মানে মিলনের কপালে কিন্তু প্রথম খেয়নে কখনোই মাছ ওঠে না। এই খেয়নেও তার ব্যতিক্রম হয় নাই, মানে এই খেয়নেও কিন্তু মিলনের কপালে মাছ ওঠে নাই, মাছের পরিবর্তে উঠছে বড় একটা ঝাঁটা। মিলনের পরে কিন্তু সোহাগ চেষ্টা করতেছিল জাল ফালানোর। প্রথম খেয়নে সোহাগ কিন্তু জালের সাথে সাথে নিজেও খালে পড়ে যায়। তো আমরা কিন্তু খালে নামার জন্য প্রস্তুত হইতেছিলাম। মিলন একটু ভাব ধরে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু নতুন খাল দেখে তার লাফটা পারফেক্ট হয় নাই। আর শাহিন আর আলম মোটামুটি গড়াইতে গড়াইতেই খালের মধ্যে এসে নামছে। এখানে দেখি দুইটা ভাই মাছ মারতাছিল হাইতিয়া, তারা জাল নিয়ে আসে নাই, হাত দিয়ে মাছ ধরতাছিল। তো আমাদের জালে কিন্তু আমরা খেয়ন দিছিলাম, এখানে কিন্তু অনেকগুলা পুঁটি ট্যাংরা উঠছে। আর এখান দিয়ে শুধু আমরা যে আসছি সেটা না, এখানে ছোট ছোট পোলাপান আসছে মাছ ধরতে। আর এই খাল 3 কিলোমিটারের মতো দৈর্ঘ্য হবে। তো এখানে কিন্তু শত শত মানুষ মাছ মারতে আসে প্রতিদিন। তো আমরা ধারের মধ্যে কিন্তু যাইতেছিলাম, মানে সামনের দিকে যাইতেছিলাম। এখানে সোহাগ সামনে জাল দিয়ে মাছ মারতেছিল, ও বলতেছিল মাছ উঠছে, এই জন্য ওরাও সামনে যাইতেছিল। এই খেয়নের মাছগুলা কিন্তু আমরা যাইরা সামনের দিকে একটা টানা খেয়ন দিই, সেই টানা খেয়নে সোহাগ মাছ ঝাড়তেছিল। আর এর মধ্যে দেখি মিলন একটা মাছ ধরছে, কিন্তু এটা মাছ না, এটা আসলে খাওয়া যায় না, এই মাছটা আমরা খাই না, এটা ঘুঘু মাছ। মিলন আর আলমকে ওইদিকে পাঠিয়ে দিছি, কারণ আমরা টানা খেয়ন দিব। জাল ফালানোর পরে ওই পাশ থেকে ওরা দুইজনে জাল ধরবে, আর পিছন থেকে শাহিন মামু জালের রশি, আর এই পাশে সোহাগ, আর আমি ক্যামেরা ধরে কিন্তু সামনের দিকে আগাইতেছিলাম। তো ধারের মধ্যে কিন্তু থাকা যায় না, আর জালটা ধরে রাখলে কিন্তু খালের ওইদিকে যায় একদম জালটা নিয়ে ওঠা যায়। এর মধ্যে দেখি আমাদের এলাকার এক চাচা আর চাচার ছেলে কিন্তু মাছ মারতে আসছে, মানে ওনারাও একই পদ্ধতিতে মাছ মারতাছে। ঝাঁকি জালটা এখানে ফালানোর পর কিন্তু তারাও লাফ দিয়ে দুইজনে, একজনে জালের এক পাশে ধরে আরেকজনে অন্য পাশ ধরে কিন্তু তারাও খালের ওই ধারের দিকে যাইতেছিল, মানে ভাইটালের দিকে যাইতেছিল। এখানে কিন্তু এরকমভাবে বড় চলাপুটি উঠে, দেশি সরপুটি উঠে, ট্যাংরা উঠে, তো সাদা গুলশা উঠে। এখানে কিন্তু আরও কয়েকটা ভাই ও মাছ মারতাছিল, ঝাঁকি জাল নিয়ে আসছে তারা। মানে এখানে কিন্তু কুম আছে, একটা কুমের মধ্য দিকে এখানে বেশি মাছ পাওয়া যায়। আমাদের ওরা কিন্তু জাল নিয়ে এখানে চলে আসছে। আমি উপর দিয়ে আইসা ক্যামেরায় দেখলাম যে ওরা এখানে কি মাছ উঠছে। এখানেও মোটামুটি ভালোই মাছ উঠছে, ট্যাংরা পুঁটি আমাদের জালে উঠছে। জাল টানা কিন্তু অনেক কষ্টের, ওরা কিন্তু অনেক কষ্ট করছে, হাঁপায় গেছে, এই জন্য একটু বিশ্রাম নিতেছিল। এর মধ্যে দেখি রবিন চলে আসছে, আইসা ইয়ো ইয়ো করতেছিল। আরেকটা ঘুঘু উঠছে, সেই ঘুঘুটা ফালায় দেখ ইয়ো ইয়ো রবিনকে কিন্তু পানির মধ্যে চুবানি দিতেছিল।
রেসলিং শেষে কিন্তু মিলন একটা ডুব দিতেছিল মাছ ধরার জন্য, কিন্তু নিরাশ, ওর জালে মাছ ওঠে না, ডুব দিয়ে আর কি মাছ ধরবে। তো আবার একটু উজানের দিকে চলে আসি। এখানে একটা টানা খেওন দিই আমরা। টানা খেওনটা দেওয়া শেষ করে মিলন আর আলম কিন্তু পিছনে ছিল আর সোহাগ জালটা টানতাছিল, আর আমি ক্যামেরা নিয়ে ওদের সামনে ছিলাম। সোহাগ জাল টানতেছিল আর আমি ধারে ধারে কিন্তু খালের মধ্যে যাইতেছিলাম। মিলনের পিছনে আলম বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে টাইটানিক বানাইতেছিল, মানে টাইটানিকের মতো একটা ভাব নিতেছিল মিলন, অথচ পিছনে কিন্তু বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া। এবার কিন্তু আমাদের খেওনে বড় একটা সরপুঁটি উঠছে। আমি সুতিতে যাওয়ার সময় একটা ভিডিও করছিলাম, আর এখন একটা ভিডিও দেখেন। আমাদের এই যে ঘরটা, ঘরের সাথে তুলনা করলে দেখা যাবে কিন্তু খালের অনেক পানি কমে গেছে, মানে পানি কিন্তু খাল দিয়ে অনবরত যাইতেছিল, এই জন্য কিন্তু খালে পানি কমতেছিল। পানি কমার কারণেই কিন্তু আমরা এখন মাছ ধরতে আসছি। বেশি পানিতে কিন্তু বেশি মাছ পাওয়া যায় না। তো আমাদের কিন্তু মাছ মারা শেষ। মাছ মারা শেষে কিন্তু আমরা পানি নিয়ে আসছিলাম, সেই পানি খাইতেছিলাম। 5 লিটার বোতলে 3 লিটার পানি নিয়ে আসছি। তো আজকে আমরা এই কটা মাছ পাইছি, মোটামুটি ভালোই মাছ পাইছি। তো মাছ মারা শেষ কিন্তু আমাদের, আমরা একটু বিশ্রাম নিয়ে কিন্তু চলে যাব। আর এই যে এই মক্কেল দিকে দেখতেছেন, এই মক্কেল হইলাম আমি।
ফলো করো।